এবার আমরা যে খবরের দিকে নজর রাখবো, বাঘাযতীনে ভেঙে পড়লো বাড়ির একাংশ। ইতিমধ্যে যে ছবি উঠে আসছে, একাংশ ভেঙে পড়েছে এবং আহত হচ্ছেন বেশ কয়েকজন, কিছুটা অংশ হেলে রয়েছে। যে ছবি আপনাদেরকে আমরা তুলে ধরছি এই মুহূর্তে। এবং কিছুদিন আগেই গার্ডেন রিচের একটি বাড়ির একাংশ ভেঙে পড়ে এবং এরপর আবার বাঘাযতীনের ঘটনা, ভেঙে পড়েছে বাড়ির একাংশ, সেখানে আহত হয়েছেন বেশ কয়েকজন, কিছুটা অংশ হেলে রয়েছে। দেখছেন সেই ছবি এই মুহূর্তে, বাড়ির একাংশ ভেঙে পড়েছে এবং খানিকটা অংশ হেলে রয়েছে, বেশ কয়েকজন আহত হয়েছে এই ঘটনায়। বেশ কিছুদিন আগে গার্ডেন রিচে ঘটনা এবং এরপর আবার বাঘাযতীনে ভেঙে পড়ল বাড়ির একাংশ। যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, হেলে রয়েছে আবাসনের একাংশ, দেখছেন সেই ছবি এই মুহূর্তে। বাঘাযতীনে বাড়ির একাংশ ভেঙে পড়ল, আহত হয়েছেন বেশ কয়েকজন বলে জানা যাচ্ছে, কিছুটা অংশ হেলেও রয়েছে। এই মুহূর্তে যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, বাঘাযতীনের ঘটনা, কিছুদিন আগে গার্ডেন রিচে ঘটনা এবং আবারও বাঘাযতীনে হেলে রয়েছে বাড়ির একাংশ এবং ভেঙে পড়েছে বাড়ির একাংশ, ফলে আহত হয়েছেন বেশ কয়েকজন বলে জানা যাচ্ছে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন পার্থপ্রতিম বিশ্বাস, নির্মাণ বিশেষজ্ঞ। পার্থপ্রতিম বাবু, যে ঘটনা ঘটছে বারবারই আমরা দেখছি শহর Kolkata য় এরকম ভাবে ঘটনা ঘটছে এবং কিছুদিন আগে আমরা দেখেছি গার্ডেন রিচের ঘটনা, আবারও বাঘাযতীনে আবাসনের একাংশ ভেঙে পড়েছে এবং কিছুটা হেলেও রয়েছে।
হ্যাঁ, এটা খুবই দুর্ভাগ্যজনক ঘটনা এবং আমি বলছি যে সাধারণ মানুষের জন্য, শহরের নাগরিক যারা আছে তাদের জন্য দুশ্চিন্তার ঘটনাও বটে যে একটা শহরের বাড়িগুলো দিনে দুপুরে, এবং বাড়ি খুব পুরনো বাড়িও নয় এ বাড়ি, এমনকি এ বাড়ি যখন হেলে পড়েছে এই সময় আজকে এখানে কোনো ভূমিকম্প হয়নি, ফলে স্বাভাবিক অবস্থায় একটা বাড়ি হেলে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, এর চেয়ে বড় দুশ্চিন্তার কিছু হয় না। এবং এই ছবি দেখে যতটুকু যা মনে হচ্ছে, এটা নিশ্চয়ই ফেলিওর ইনভেস্টিগেশন দরকার, কিন্তু এই ছবি দেখে যতটুকু যা মনে হচ্ছে যে বাড়িটার একটা দিক আর একটা দিকের তুলনায়, মানে একদিকের ভিত আর একদিকের ভিতের তুলনায় হচ্ছে যে বসে যাচ্ছিল, এবং এই বসে যাওয়ার কারণের জন্য এই বাড়িতে ডেফিনেটলি ক্র্যাক তৈরি হচ্ছিল এবং সেই ক্র্যাকটা যখন খুব বাড়তে থাকে দ্রুত লয়ে, তখন হচ্ছে যে সেই বাড়ি ফেল করতে পারে।
হুম
এবং এক্ষেত্রেও তাই হয়েছে। অর্থাৎ এই বাড়ির যে ফাউন্ডেশন, যেটা হচ্ছে যে বাড়ির ভারবাহী স্তম্ভ মানে কলাম যেটার উপর রেস্ট করে, ফাউন্ডেশন হচ্ছে যে যে সয়েলের উপর থাকে সেই সয়েলটা ফেল করেছে। এই ফেলিওরের একটা কারণ হচ্ছে সম্ভাব্য যে যদি বাড়ি তৈরি হওয়ার সময় এই বাড়িটা যদি জমি যেটার উপর বাড়িটা দাঁড়িয়ে আছে সেটা যদি কোনো কারণে ফিল্ড আপ ল্যান্ড হয়, অর্থাৎ ভরাট করা জমি, অতীতে জলা জমি ছিল, পুকুর ছিল, নিচু জমি ছিল, তাহলে এই ধরনের ক্ষেত্রে হচ্ছে এই ধরনের সেটেলমেন্টের চান্স হচ্ছে ভেরি হাই।
হুম
ফলে এই ধরনের সেটেলমেন্ট হলে টিল্ট করতে পারে, টিল্ট বেশি হলে টপল করতে পারে, যেটা আজ হয়ে আছে। ফলে আমার নিজের ধারণা হয়তো সেই ঘটনা ঘটেছে। এছাড়াও এই টিল্ট যখন হয় তখন হচ্ছে যে বাড়ির অন্য স্ট্রাকচারাল মেম্বারগুলোর মট করে ভেঙে পড়বে কিনা বা তাসের ঘরের মতো ভেঙে যাবে কিনা সেটাও নির্ভর করে বাড়ির নির্মাণ সামগ্রীর মানের উপরও। সেটা হচ্ছে বাড়ির ইস্পাত, বাড়ির সিমেন্ট যেগুলো ইউজ করা হয়।
হুম
এক্ষেত্রেও আমার জানা নেই, কারণ এটাও পরীক্ষা নিরীক্ষা করা দরকার যে এই নির্মাণ সামগ্রীর মানে কোথাও কম্প্রোমাইজ হয়েছিল কিনা। ফলে সেক্ষেত্রে এই ভেঙে পড়াটায় in addition to the soil failure যদি এই ধরনের হয়, উইক স্ট্রাকচার যদি হয়, তাহলে হচ্ছে যে এটা আরো দ্রুত বলবো বেঁকে যাওয়া, ভেঙে যাওয়া, পড়ে যাওয়ার দিকে যেতে পারে।
হুম
এটাই।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম নির্মাণ বিশেষজ্ঞ পার্থপ্রতিম বিশ্বাসের সঙ্গে। অর্থাৎ এইভাবে হঠাৎ করে হুড়মুড়িয়ে ভেঙে পড়া, এ নিয়ে কিন্তু যথেষ্ট প্রশ্ন উঠছে। এবং একদিকে আপনাদের দেখাচ্ছি দুটো ছবি পাশাপাশি, একদিকে গার্ডেন রিচের ছবি দেখাচ্ছি আপনাদেরকে, সতেরোই মার্চ দু হাজার চব্বিশের ঘটনা। গার্ডেন রিচও এভাবেই বাড়ির একাংশ ভেঙে পড়েছিল। আবারও বাঘাযতীনের ঘটনা, সেখানেও যে ছবি উঠে আসছে ভেঙে পড়েছে বাড়ির একাংশ, আহত হয়েছেন বেশ কয়েকজন। এবং স্বাভাবিকভাবেই ঘটনার আকস্মিকতায় এবং ভয়াবহতায় রীতিমতো শিউরে উঠেছেন স্থানীয় বাসিন্দারা। এবং বারবার যে অভিযোগ সামনে এসেছে এইসব ক্ষেত্রে ঘটনায়, যে কোনো রকম প্ল্যান না করেই বাড়ি নির্মাণ হচ্ছে, আবাসন নির্মাণ হচ্ছে, কোনো প্ল্যান নেই, কোনো নির্মাণ নকশা নেই এবং সেই নকশা ছাড়াই বাড়ি তৈরি হয়ে যাচ্ছে। এবং সে নিয়ে কিন্তু বারবার প্রশ্ন উঠছে, বারবার এই অভিযোগই কিন্তু সামনে আসছে। গার্ডেন রিচের পর আবারও বাঘাযতীনের ঘটনা, বাঘাযতীনের বিদ্যাসাগর কলোনির ঘটনা। এবং স্বাভাবিকভাবেই যে ছবি, এবং বলাই চলে যে গার্ডেন রিচের পুনরাবৃত্তি, সতেরোই মার্চ দু হাজার চব্বিশের ঘটনা ঘটেছিল গার্ডেন রিচে, আবারও বাঘাযতীনে এই একই ঘটনা ঘটলো। এবং বারবারই যে ছবি উঠে আসছে যে কোনো রকম নির্মাণ নকশা ছাড়াই যেভাবে বাড়ি তৈরি হচ্ছে সেখানে দাঁড়িয়ে কেন এই দেখভাল হচ্ছে না, কেন নজরদারি হচ্ছে না, সে নিয়ে কিন্তু বারবার একটা প্রশ্ন উঠছে। সতেরোই মার্চ দু হাজার চব্বিশ গার্ডেন রিচের ঘটনা, বাঘাযতীনের ঘটনা, এরপর আবারও সেই একই ঘটনার পুনরাবৃত্তি। বাঘাযতীন এলাকার বিদ্যাসাগরের যে ঘটনা, বিদ্যাসাগর কলোনির এক একটা পাশের আবাসনটিও একটার ঘাড়ে একটা উঠে গিয়েছে, যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে। এবং এই বাঘাযতীনের বাড়ির একাংশ ভেঙে পড়েছে, কিছু অংশ হেলেও রয়েছে।
আরও একটা আবাসন গার্ডেন রিচেই ঘটেছিল সতেরোই মার্চ দু হাজার চব্বিশে একটা ঘটনা, আবারও সেই একই আস্ত একটা আবাসন, সেই আবাসনের একাংশ একেবারে ভেঙে পড়লো, হুড়মুড়িয়ে পড়ে গেল। তাতে স্থানীয় বাসিন্দারা তারা হতবাক, তারা স্তম্ভিত, তারা তার এই বাড়ি হঠাৎ করে হুড়মুড়িয়ে ভেঙে পড়ায় তারা যথেষ্ট যথেষ্ট আতঙ্কিত বোধ করছেন। এভাবে হুড়মুড়িয়ে কিভাবে ভেঙে পড়লো, এরকম একটা একেবারে নতুন আবাসনই বলা যায় বাঘাযতীনের এই আবাসনটি। তাহলে কি কোনো নির্মি নির্মাণ নকশা ছাড়াই বাড়ি তৈরি হয়ে যাচ্ছে? সেখানে কি পুরসভার নজরদারি হচ্ছে না? এরকম কিন্তু বেশ কিছু অভিযোগ এর আগেও আমরা দেখেছি সামনে এসেছে। আবারও এই একই ঘটনার পুনরাবৃত্তি, গার্ডেন রিচের ঘটনা সতেরোই মার্চ দু হাজার চব্বিশ, আবারও বাঘাযতীনের সেই একই ঘটনার পুনরাবৃত্তি। স্বাভাবিকভাবেই এই হঠাৎ করে একটা আবাসনের একটা অংশ হুড়মুড়িয়ে যেভাবে ভেঙে পড়লো, তাতে কিন্তু স্থানীয়রা তারাও কিন্তু যথেষ্ট হতবাক। বারবার একই ঘটনা ঘটছে শহর Kolkata য় এবং যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি কিছু অংশ হেলেও রয়েছে এবং বাঘাযতীনের বলা যেতে পারে একটা ঝাঁ চকচকে আবাসন, সেই আবাসনের একাংশ কিভাবে হঠাৎ করে হুড়মুড়িয়ে ভেঙে পড়লো, কোথায় সমস্যা হলো, কোথায় নজরদারির অভাব, কোথায় যা যে অভিযোগ বারবারই আমরা দেখেছি সামনে এসেছে যে নির্মাণ নকশা ছাড়াই কোনো আবাসন তৈরি হয়ে যাচ্ছে, সেখানে পুরসভার নজরদারিও সবসময় যে থাকছে সেরম বিষয়টাও নয়। এর আগেও এরকম অভিযোগ বহুবার এসেছে। এভাবে ভর দুপুরে যেভাবে হুড়মুড়িয়ে ভেঙে পড়লো বাঘাযতীনের ঝাঁ চকচকে বলা যেতে পারে আবাসনের একাংশ, তাতে স্থানীয় বাসিন্দারা তারাও কিন্তু যথেষ্ট স্তম্ভিত হতবাক। সরাসরি আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সাধনা। সাধনা, যে ছবি আমরা দেখতে পাচ্ছি যে কিছুদিন আগে আমরা দেখেছি গার্ডেন রিচের ঘটনা, বলা যেতে পারে গার্ডেন রিচের আবারও পুনরাবৃত্তি বাঘাযতীনে। একেবারে একটি বাড়ির একাংশ যেভাবে ভেঙে পড়েছে হুড়মুড়িয়ে, একটা নতুন আবাসন সেখানে কিভাবে হঠাৎ করে এভাবে হুড়মুড়িয়ে ভেঙে পড়লো তা নিয়ে কিন্তু যথেষ্ট প্রশ্ন উঠছে। কি ছবি উঠে আসছে সাধনা?
একেবারে একেবারেই দেখো সানন্দা, যেটা তুমি একেবারেই প্রথমে বললে যে গার্ডেন রিচের ঘটনার পুনরাবৃত্তি, বছর ঘুরতে না ঘুরতে আবারও বাঘাযতীনের সেই ছবি উঠে এসেছে। যে ছবিটা আমার ক্যামেরা পার্সন শ্রীকান্তকে বলবো দেখানোর জন্য, যে একটি বাড়ি, এটা কিন্তু দশ বছরের পুরনো, যেটা স্থানীয় সূত্রে এবং পাশাপাশি স্থানীয় কাউন্সিলর সূত্রে যে খবর উঠে আসে, একটি দশ বছরের পুরনো বাড়ি এবং সেখানে কিন্তু মোটামুটি আটটি পরিবার এই বাড়িতে থাকতেন। চারটি পরিবার এই বাড়িতে এই আবাসনে থাকতেন না, চারতলা বহুতলের একটি বাড়ি এবং তারা সেখানে থাকতেন না এবং বাকি চারটি পরিবার কিন্তু এখানে থাকতেন। এবং আজকে সকাল থেকেই হঠাৎ করে যেটা স্থানীয় সূত্রের যে খবর, যে বাড়িটি হঠাৎ করে নড়তে শুরু করে এবং তারপরেই যে এই বিপত্তি ঘটে। স্থানীয় এলাকা সূত্রে যে খবর উঠে আসে, তারা কিন্তু যথেষ্ট আশঙ্কিত, তারা যথেষ্ট ভয়াবহতার মধ্যে দিয়েই রয়েছে। শুধুমাত্র যে বাড়িটি উল্টে পড়ে গিয়েছে বা ভেঙে গিয়েছে সেই বাড়িটিরই অবস্থা না, এটা এরই সাইড বাই সাইড যে আরও দুটি বাড়ি রয়েছে সেই বাড়ি দুটো কিন্তু ভেঙে পড়েছে এবং যে এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর নেই, আহতের কোনো খবর নেই, কেউ যে ইনজিওর্ড হয়েছে সেরকমও কিন্তু এখনো পর্যন্ত খবর নেই।
সাধনা, তুমি আমাদের সঙ্গে থাকো।
অর্থাৎ স্থানীয় কাউন্সিলর সূত্রে বা
এই মুহূর্তে আমরা যে ছবি দেখতে পাচ্ছি, একেবারে বাড়ির একাংশ যেভাবে ভেঙে পড়েছে এবং টুকরো টুকরো হয়ে গেছে কার্যত, যে ছবি আপনাদেরকে দেখাচ্ছি, বাড়ির একাংশ যেভাবে হেলে রয়েছে, আবাসনের একাংশ, আমরা এর আগেও যে ছবি দেখেছি বারবারই। এবং সাধনা, তুমি যেমনটা জানাচ্ছিলে যে সাধনা, তোমার কাছে জানতে চাইবো যে এই যে আবাসনটা যার একাংশ ভেঙে পড়েছে এবং বাড়িটা রীতিমতো হেলে গেছে, যে আবাসন, সেই আবাসনটি রীতিমতো হেলে গিয়েছে, এবং এই ছবি কিন্তু নতুন কিছু ছবি নয়, এর আগেও কিন্তু এরকম ছবি বারবার শহর Kolkata র বুকে আমরা দেখেছি। সম্প্রতি সতেরোই মার্চ দু হাজার চব্বিশে গার্ডেন রিচের ঘটনা, আবারও বাঘাযতীনে এভাবে। এই যে আবাসনটা যার একাংশ ভেঙে পড়েছে, সেটা কি নতুন আবাসন নাকি পুরনো আবাসন?
দেখো, একেবারেই এটা কিন্তু একেবারেই নতুন আবাসন নয়, দশ বছর পুরনো একটি আবাসন। এবং যেটা কাউন্সিলরের তরফ থেকে তিনি যেটা জানাচ্ছেন, নিরানব্বই ওয়ার্ডের কাউন্সিলর, যে এই বাড়ির ভেতরে একটি ক্র্যাক দেখা দিয়েছিল এবং সেই সময় কিন্তু এই বাড়ির ভেতরে কিছু কাজ চলছিল এবং কাউন্সিলরের তরফ থেকে বা পুরসভার তরফ থেকে কাজ বন্ধ করার কথা বলা হয়েছিল। যেটা খবর পাওয়া যাচ্ছে স্থানীয় সূত্রে যে এটা কিন্তু একটি জলা জমির ওপরে তৈরি করা হয়েছিল দু হাজার দশ সালে এই বাড়িটি। সেই সময় এখানকার কাউন্সিলর ছিলেন মিতালি ঘোষ নামে এক মহিলা এবং জলাজমির ওপরে যে বাড়ি তৈরি করা হয়েছে একেবারে বোঝাই যাচ্ছে সানন্দা যেটা বেআইনিভাবে তৈরি করা হয়েছে এবং যারা এই বাড়ি কিনেছিলেন সেই সময় দাঁড়িয়ে তারা কিন্তু একদমই জানতেন না যে এটা বেআইনিভাবে নির্মীয়মান।
হুম
যে তোমাকে এখন যে ছবিটি দেখাচ্ছি যে এই চারতলার যে বাড়িটি ভেঙে পড়েছে তার সেই বাড়িটি কিন্তু পাশে একটি বাড়ি রয়েছে, সেখানে গিয়ে কিন্তু পড়েছে, অর্থাৎ যে পাশের বাড়ি রয়েছে সেটাও কিন্তু একেবারে ভেঙে গিয়েছে এবং পেছনের দিকে আরেকটি যে বাড়ি রয়েছে সেই বাড়িতেও কিন্তু এর যে পড়ে ভেঙে পড়ে গিয়েছে, সেখানেও কিন্তু যে বাসিন্দারা রয়েছে তারা কিন্তু যথেষ্ট আতঙ্কিত, তারা সকলে বাইরে বেরিয়ে এসেছে। এবং আমি তোমাকে যে এখন যে চিত্রটা দেখানোর চেষ্টা করব, যে স্থানীয় যে বাসিন্দারা রয়েছে পাশাপাশি আরও যেসব যে বাড়িটির পাশের যে বাড়িটি যেটা ভেঙে গিয়েছিল সেখান থেকে কিন্তু যে স্থানীয় যে মানুষজন তারা যারা ছিল স্থানীয় বাসিন্দা তাদেরকে কিন্তু সেখান থেকে বের করে নেওয়া হয়েছে। এবং যেটা পুলিশ সূত্রের যে খবর যে এখনো পর্যন্ত কোনো রকম হতাহতের বা মৃতের কোনো সংখ্যা নেই, কিন্তু বিষয়টা কিন্তু সেইটা না একেবারেই সানন্দা যে কতজন মারা গিয়েছে কতজন আত আহত হয়েছে সেই বিষয়টা কিন্তু না।
হুম
প্রশ্নটা হচ্ছে এখানেই যে যদি এই বাড়ির ভেতরে কোনো বাসিন্দা থাকতো তাহলে তাদের কি হতো।
হুম
এই যেটা দেখা যাচ্ছে যে দুটি ঘরের দুটি যে দুটি বাড়ি এই চারতলা বহুতল ভেঙে পড়ার ফলে যে দুটি বাড়ি তাদেরও যে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে সেই বাড়ির যে বাসিন্দারা রয়েছে তারা কিন্তু যথেষ্ট আহত রয়েছে। আমি তোমাকে এখানে যে স্থানীয় বাসিন্দা রয়েছে তাদের সঙ্গে কথা বল, কি দেখলেন সকালবেলা এই যে বাড়িটি যে ভেঙে পড়লো?
আমি তো ছিলাম না, আমার ওয়াইফ ছিল, আমি তো আমার দোকানে গেছিলাম আর কি, তা আমি ছিলাম না। আমার ওয়াইফ ফোন করে আমাকে বললো যে এরকম হেলে গেছে। এটা হেল বাড়ি ছিল এটা, কারণ যেভাবে লিফটিং হচ্ছিলো এ করছিলো, আমার জেনারেল নলেজে আসে না ওটা, যে কী করে যে কোনো মুহূর্তেই হতে পারছে, সেটাই আর কি ব্যাপার, আর কিছুই না।
যেটা জানা যাচ্ছে যে জলা জমির ওপরে তৈরি করা হয়েছে বেআইনি।
হ্যাঁ, জলা জমির উপর তৈরি করা হয়েছিল এটা। এটা জলা জমি, এটা মানে ওই পাশটা পুরো একটা ডোবা ছিল, ওর উপরে বাড়িটা তৈরি হয়েছিল এবং বাড়িটা অনেক দিন যাবৎ হেলে গেছিলো, সেটা ওরা রিসেন্ট লিফটিং করছিল, সোজা করার চেষ্টা করছিল, করতে গিয়ে।
সোজা করতে গিয়েই একদম হেলে পড়ে গেছে।
একদম একদম তোমাকে
মানে মানে পড়েনি ভাগ্যিস, মানে হেলে পড়েছে, বুঝতে পেরেছেন? এই যে ওনার পাশের বাড়ি, ওনার ওনারও ক্ষতিগ্রস্ত হয়েছে, ওনার বাড়ি ওনার বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। পাড়ার সবাই একদম মানে যার যার বাড়ি আছে না সব বেরিয়ে গেছে।
আপনারা কি আতঙ্কিত এই যে সামনের একটি যে বাড়ি ভেঙে পড়লো, এখন যে আপনাদের যে পাড়ার যে পরিস্থিতি রয়েছে?
হ্যাঁ, পাড়ার কি মানে সবাই তো আতঙ্কে একদম মানে কান্নাকাটি আরম্ভ করে দিয়েছে। এখন কি বলবো, মানে যাদের বাড়ি তারাও কান্নাকাটি, আর পাড়ার সবাই কান্নাকাটি আরম্ভ করে দিয়েছে।
একেবারেই একেবারেই উনি যেটা বললেন যে যাদের বাড়ি তারাও আর্তনাদে কিন্তু ভেঙে পড়েছে, কিন্তু প্রশ্ন এখানেই আছে যে যারা বাড়ি হারা হলেন, যাদের মাথার ছাদ হারা হলেন, তারা এই মুহূর্তে কোথায় যাবেন, কোথায় থাকবেন? এই যে আপনারা দিদি, আপনারা তো স্থানীয় বাসিন্দা, কি বলবেন এই বিষয়ে? দেখতেই পাচ্ছি যে একেবারে আতঙ্কিত এনারা।
সাধনা, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আমরা টেলিফোন লাইনে যোগাযোগ করেছি প্রাক্তন কাউন্সিলর চয়ন ভট্টাচার্যের সঙ্গে। চয়নবাবু, যে ঘটনা ঘটলো বাঘাযতীনে বাড়ির একাংশ ভেঙে পড়েছে এবং আহত হয়েছেন বেশ কয়েকজন, সেখানে বারবার এই গার্ডেন রিচের ঘটনা কিছুদিন আগে, তারপর আবারও বাঘাযতীনে বারবার এই ঘটনা ঘটছে। বাঘাযতীনের মতো জায়গায় এরকম একটা ঘটনা, কোথায় নজরদারির অভাব রয়ে যাচ্ছে যার জন্য এভাবে নির্মীয়মান বাড়িগুলো ভেঙে যাচ্ছে?
প্রথম কথা হচ্ছে যে পুর প্রশাসকরা যতটা দায়িত্বশীল হওয়া উচিত ততটা দায়িত্বশীল নন। তারা রাজনৈতিক হাততালি এবং নানা রকম অনৈতিক কাজ করতে ব্যস্ত। এইরকম ভাবে প্রমোটারকে এই কাজটা করতে অ্যালাউ করলো কে? কি মেটেরিয়াল দিয়ে কাজ হয়েছে? কোনো ইন্সপেকশন ছিল না। তিন চার দিন ধরে বাড়িটা হেলে পড়েছিল, সেই ব্যাপারটা অনেকেই দেখেছেন, দেখে নিশ্চয়ই কাউন্সিলরকে জানিয়েছিলেন। কাউন্সিলরের উচিত ছিল পুরসভাকে জানানো। জানি না এই নজরদারিটুকু হয়েছে কিনা, হলে আজকে এই দুর্ঘটনাটা ঘটতো না। সবচেয়ে মুশকিল, আমি এখন জানতে পারছি না, আপনাদের কোনো সংবাদ মাধ্যম আমাকে বলতে পারেননি, প্রমোটারকে কি গ্রেপ্তার করা হয়েছে? তার বিরুদ্ধে তো ফৌজদারি আইনে গ্রেপ্তার হওয়া উচিত, গ্রেপ্তার করা উচিত তাকে। এইখানটায় আমি বুঝতে পারছি না যে কেন এইভাবে এ ওর ঘায়ে দায় ঠেলে এড়িয়ে যাচ্ছেন এরা, এটা ঠিক করছেন না। পুরসভা পুরোপুরি ব্যর্থ আরেকবার প্রমাণিত হলো গার্ডেন রিচের পর, এই বাঘাযতীনে আরেকবার প্রমাণিত হলো। অনেকগুলো মানুষের জীবন যেতে পারতে যায়নি, এটুকুই আমাদের মানে ধন্যবাদ দেওয়া উচিত ভাগ্যকে।
হুম,
ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার।
ধন্যবাদ চয়নবাবু। আমরা কথা বলছিলাম প্রাক্তন কাউন্সিলর চয়ন ভট্টাচার্যের সঙ্গে।